নমস্কার বন্ধুরা, খুব সুন্দর কালার দেখুন, খুব সুন্দর দেখতে এবং খুব সুন্দর খেতে। আমি একটা মাছের ঝোলের রেসিপি করেছি, এটা হচ্ছে রুই মাছ। তো চলুন দেখে নিই কী দিয়ে এবং কিভাবে করেছি। তো আপনারাও করবেন এইভাবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ঠাকুমার দেওয়া যেই জিনিসটা, ঠাকুমার তৈরি যে জিনিসটা দিয়েছি, যেটা উনি রান্নায় দিতেন, আমরা কিন্তু অনেক দিনই, আমি অনেক দিনই দিইনি, দিতাম না। তো আজকে দিয়ে দেখলাম, তখন যে তখনের টেস্টটা কিন্তু ফিরে পেলাম। রুই মাছের কয়েকটা পিস, আমাদের যতগুলো লাগবে সেই অনুযায়ী কয়েকটা পিস ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করে তেলের মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো একে একে সব ভাজা হয়ে গেল। ওই তেলেই আমি কিছু কয়েকটা বড়ি দিয়ে দিলাম। বড়িটাকে ভালো করে ভেজে তুলে রাখবো। লাল লাল করে ভেজে আমি বড়িগুলোকেও তুলে রাখবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দিচ্ছি, ওই মাছের পাশেই তুলে রেখে দেবো। এরপরে দিয়ে দেবো ফুলকপিগুলোকে আমি পিস পিস করে কেটে জলে ফুটিয়ে জলটা ফেলে দিয়েছিলাম, মানে সেদ্ধ করে রেখেছি, ওটাকে আমি ভেজে তুলে রাখবো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলো আমি তুলে রেখে দেবো। সব সব ফুলকপি তুলে রেখে দিয়ে ওই তেলটার উপরে আমি কিন্তু আর তেল দিইনি, আর তেল দেবও না। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো অল্প একটু জিরে, একদম এই চিমটি হাতের মাথায় করে জিরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে গরম করে নেব, মানে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি যে ছোট আলু কেটে রেখেছিলাম, ছোট আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাও একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। আটখানা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেবো টমেটো একটা কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দানা ছাড়িয়ে কেটে রেখে দিয়েছিলাম, টমেটোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি হাফ ইঞ্চি মতন আদা ঘষে দিয়ে দেবো। পুরো আদাটাই আমি ঘষে দিয়ে দিচ্ছি।
এই যে ঘষার পরে যেই এগুলো হয় না, ছিবড়ে মতো থাকে, ওগুলো দেবো না আর। এটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। গ্যাসটা কিন্তু একটু বাড়িয়ে দিলাম। এরপর একে একে আমি এই ছোটো চামচের এক চামচ, একদম কম মশলা দেবো, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, আর হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দিলাম, হাফ চামচের একটু বেশি হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে এটাকে ভালো করে এগুলোকে নাড়াচাড়া করবো। যেহেতু ডাস্ট শুকনো, এই জন্য আমি গরম জল করে রেখেছিলাম পাশে, অল্প একটু গরম জল দিয়ে দিলাম। একটু রং হওয়ার জন্য গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, রং হওয়ার জন্য। এটা না দিলেও চলে, কারণ সবসময় আমি দিই না, যেহেতু একটু কালারফুল দেখাবো ওই জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ওই যে ঠাকুমার মতন করে করা ওই যে দুধের সাথে আমি যে আটাটা গুলে রেখে দিয়েছিলাম ওইটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আমি কিন্তু গরম জলটা এর মধ্যে পুরোটাই দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে ফুটতে দেবো। এই সময় কিন্তু আমি ফুলকপির ফুলগুলোকে দিয়ে দেবো, ভেজে তুলে রাখা যে ফুলগুলো ওগুলো দিয়ে দেবো। যেহেতু সেদ্ধ করা প্লাস ভাজা, অল্প সময় ফুটতে দিলেই হবে। সিম করে দেবো গ্যাসটাকে। ফুলগুলোকে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে দিলাম, দিয়ে দেখছি লবণটা একটুখানি কম আছে, আমি একটু লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে জোর বাড়িয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে আমি প্রথমে দেব বড়িগুলো ঝোলের মধ্যে, তারপরে দিয়ে দেবো মাছের মাথা। বড়িগুলো দিয়ে দেবো আর মাছের মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে এরপরে আমি পুরো মাছগুলো দিয়ে দেবো। একটুখানি ফুটতে দেবো, একটুখানি ফুটবে। ফোটার পরে যখন মাছের মধ্যে লবণটা আর ঝালটা ঢুকে যাবে তারপরে কিন্তু আমি বন্ধ করে দেবো। রান্নাটা আমার হয়ে এসেছে। এরপরে আমি কিছু উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে ধনে পাতাটা ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। আমার রান্নাটা কমপ্লিট। Thanks for watching.